স্বাধীন হওয়া দেশটাতে আমরা কোরআনের কথা বলতে পারতাম না। পদে পদে প্রতিবন্ধকতার সৃষ্টি করা হতো, এই কোরআনুল কারীমের মাহফিলগুলো বন্ধ করে দেয়া হতো। সম্মানিত ভাইরা, আজকে এই কোরআনের কাজেই মূলত আমাদেরকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করাচ্ছেন। এ কারণে এসেছি আল্লাহর কোরআন থেকে দুটো কথা বলবার জন্য। আমরা শেষ পর্যন্ত থাকতে রাজি আছি কি? এখন প্রশ্ন আসতে পারে যে এই কোরআনুল কারীমের মাহফিল হচ্ছে তো অনেক, কিন্তু কাজ হচ্ছে না তো মোটেও। মাদ্রাসাগুলোতে কোরআন পড়ানো হচ্ছে, মসজিদগুলোতে কোরআনের বয়ান দেওয়া হচ্ছে, তাফসির মাহফিলগুলোতে কোরআনের আলোচনা চলছে, দ্বীনি আলোচনা, ধর্মীয় আলোচনা বিভিন্নখানে চলছে, কিন্তু কাজের কাজ তো কিছু দেখা হচ্ছে না, কিছুই হচ্ছে না। কারণটা কি? সম্মানিত ভাইরা, উনিশশো একাত্তর সালে দেশটা স্বাধীন হওয়ার পর স্বাধীনতার তিপ্পান্নটি বছর চলে গেল, কিন্তু দুঃখজনক, দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমার দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা গেছে, একের পর এক পালা বদল করে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে, চেয়ারে ছিল, দেশ পরিচালনা করেছে, এই তিপ্পান্ন বছরের মধ্যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে সবাই মুসলিম মায়ের সন্তান। কিন্তু দুর্ভাগ্যজনক, কোন মুসলিম মায়ের সন্তান রাষ্ট্রীয় চেয়ারে বসে আল্লাহর কোরআন দিয়ে দেশটা পরিচালনা করেন নাই। আল্লাহর কোরআন দিয়ে দেশটা পরিচালনা না করবার কারণে তিপ্পান্ন বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায়, তারা এই সমাজ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনাব্যভিচারী, নারী নির্যাতন, মদ, জুয়া, হাউজি, লটারি, অপসংস্কৃতি, হত্যা, সন্ত্রাস, গুম, একটি পাপের দরজাও কেউ বন্ধ করতে পারেন নাই, শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়ে দেশটা পরিচালনা না করবার কারণে। এখন সেই কোরআন আমাদের সকলের বাড়িতে, মসজিদে, মাদ্রাসায়, হাফেজদের সিনায়, বিভিন্ন জায়গায় টেবিলের উপরে আমাদের দেশের মুসলিম পরিবারগুলোতে কোরআন সুরক্ষিত সংরক্ষিত আছে, কিন্তু সমাজ থেকে পাপ বিদায় নিচ্ছে না। সম্মানিত ভাইরা, নবী জীবনের চল্লিশটি বছর কোরআন না থাকার কারণে তিনি ব্যক্তি জীবনে, পরবর্তীতে তিনি হিলফুল ফুজুলের মাধ্যমে এই সমাজের মানুষগুলোকে আলোকিত মানুষ বানাবার জন্য, দানবতার পরিবর্তে মানবতার সূচনা করবার জন্য তিনি চল্লিশটি বৎসর চেষ্টা করেছেন। সমাজের একটি পাপও তিনি বন্ধ করতে পারেন নাই। চল্লিশ বছর বয়সে গিয়ে আল্লাহ তাআলা যখন তাকে কোরআন দিলেন, তিনি যখন নবী হলেন, মাত্র তেইশ বছর লাগলো এই কোরআন নাজিল হতে। আর এই তেইশ বছরে গোটা সমাজটা পাপমুক্ত হলো। আল্লাহর নবী বললেন, খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। শুধু তাই না, কোরআনের এই বাণীর দ্বারা বিশ্বনবীর নেতৃত্বে সমাজের অবস্থাটা এমন হলো, সকল পাপ বিদায় নিল, সমাজ পরিষ্কার হলো এবং একটি আলোকিত সমাজ হলো। সমাজটা হলো জান্নাতের টুকরা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। অথচ যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী এই কোরআন আমাদের বাড়িতে থাকার পরেও কেন কেন আমি জিজ্ঞাসা করতে চাই, কেন কোন নেতা, কোন সরকার এই পাপ বন্ধ করতে পারছেন না? What is the cause? কারণটা কি? কারণ হলো, সম্মানিত ভাইরা, কারণ আমি ব্যাখ্যা করেছি, আপনারা আমার আলোচনায় ইউটিউব থেকে শুনেছেন, আবারও আজকে করছি। এই যে কাগজ, এখন আমার দিকে তাকায় বলেন তো, এই কাগজের রং কি? এই কাগজের এক পৃষ্ঠায় যদি আমি লিখি আগুন, আর আর এক পৃষ্ঠায় যদি আমি লিখি পানি, এই আগুন আর পানি যদি কোনো কাগজে লেখা থাকে, আপনারা বলুন তো কাগজটা কি পুড়ে যাবে, ভিজবে? কেউ বলছে পুড়ে যাবে, ভিজবে। না, এটা পুড়বেও না, এটা ভিজবেও না। কেন জানেন? এটা কলম দিয়ে শুধু কাগজের ভিতরে লেখা আছে। কাগজের ভিতরে লেখা আছে আগুন, কাগজের ভিতরে লেখা আছে পানি। এই আগুন আর পানি লেখা কাগজটা যদি হাজার হাজার বছরও সংরক্ষণ করা হয়, এটা পুড়বেও না, এটা ভিজবেও না। তবে হ্যাঁ, পুড়বে তখন এটা যদি আগুনের ভিতরে দেয়া হয়, ভিজবে তখন এটা যদি পানির ভিতরে দেয়া হয়। কাজেই কাগজের ভিতরে আগুন পানি লেখা থাকলে ওই কাগজ ওই পানিতে ওই আগুনে না দেওয়া পর্যন্ত যেমন পড়েও না ভেজেও না, প্র্যাকটিক্যাল করতে হয়, ঠিক তেমনি আল্লাহর কথাগুলো লেখা আছে কিসের ভিতরে বলুন তো? হ্যাঁ, কাগজের ভিতরে। কিসের মধ্যে? এগুলো কি? এগুলো কি? দেখেন এগুলো কি? কাগজের ভিতরে। কোরআনের আয়াতগুলো লেখা আছে কাগজের ভিতরে। এই কাগজের ভিতরে এই কথাগুলো যদি কিয়ামত পর্যন্ত থাকে, কাগজের মধ্যে যদি এই লেখাগুলো কিয়ামত পর্যন্ত থাকে, সেই কোরআন যদি আপনাদের বাড়িতে আপনারা কিয়ামত পর্যন্ত রেখে দেন, কিয়ামত পর্যন্ত মসজিদগুলোতে থাকে, কিয়ামত পর্যন্ত মাদ্রাসাগুলোতে থাকে, কিয়ামত পর্যন্ত হাফেজ তৈরি হয়, আর কিয়ামত পর্যন্ত যদি তাফসীর মাহফিল হয়, আল্লাহর কসম করে বলে গেলাম, সমাজের একটি পাপের দরজাও বন্ধ হবে না, কেউ করতেও পারবে না। কেন? ওই যে এই কাগজে লেখা আগুন পানি, এটা যেমন পড়েও না ভেজেও না, প্র্যাকটিক্যাল না করা পর্যন্ত, ঠিক তেমনি কোরআনের আয়াতগুলো কাগজের ভিতরে, ওই কোরআনের কাগজের পাতা থেকে আয়াতগুলোকে এনে যতক্ষণ পর্যন্ত জমিনে বাস্তবায়ন করা না হয়েছে ততক্ষণ পর্যন্ত সরকার পরিবর্তন হতে পারে, মার্কা পরিবর্তন হতে পারে, চেয়ার পরিবর্তন হতে পারে, ক্ষমতা পরিবর্তন হতে পারে, দেশের মধ্যে একটি পাপের দরজাও বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত কোরআনের আয়াতগুলো এই জমিনে বাস্তবায়ন করা না হবে। আসতে বলেন, কথা ঠিক নয় কি?